আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Ridowana's World. আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজ আপনাদের সাথে রুই মাছের ঝোল রান্না করব সবজি দিয়ে। তো তার জন্য প্রথমে আমি বড় মাছগুলো একটু হালকাভাবে ভেজে নেব। যেহেতু আমি পটল দিয়ে করব, তো পটল থেকে অনেকটা কিন্তু জানেন আপনারা পানি বের হয়ে আসে, তো তখন কিন্তু তরকারিটা খেতে খুব একটা ভালো লাগে না। মাছটা কাঁচা দিলে একটু কেমন জানি একটু পানি পানি হয়, তো আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা বড় মাছ, টাটকা মাছ, না ভেজে দিলেও কোনো সমস্যা নেই। তো আজ আপনাদের সাথে এইভাবে শেয়ার করব, তার জন্য আমি একটু ভেজে নিয়েছি। বিভিন্নভাবে এর আগের রেসিপিগুলো দেখিয়েছি, মাছ ভুনা, মাছের ঝোল, তো আজ একটু এইভাবে করছি। তো আমি মাছগুলো কিন্তু হালকাভাবে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর ভেজে নেওয়া হয়েছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নেব। তো এখানে আমি নিয়েছিলাম পটল এবং আলু। আমি এর আগে বিভিন্নভাবে করেছি, সবজি দিয়ে করেছি, বেগুন দিয়ে করেছি, শুধু ভুনা করেছি বড় মাছ। আজকে আমি শুধু পটল এবং আলু দিয়ে করব। তো আমি এখানে তরকারিগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাতিলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং সয়াবিন তেল দিয়েছি। তো আমি এর মধ্যে এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি একটু পানি, যেহেতু পেঁয়াজটা আমার একটু পুড়ে এসেছে। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়ো একটু কমই দিচ্ছি, কারণ এই মরিচের গুঁড়োগুলো খুবই ঝাল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। আপনারা সবসময় চেষ্টা করবেন যে টাটকা মাছ এবং যে সবজিতে যখন রান্না করবেন তখন একটু আদা রসুন বাটা কম দেওয়ার ট্রাই করবেন। সব কিছুতে কিন্তু আদা রসুন বাটা দিলে ভালো লাগে না। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তবে সবগুলো এর মধ্যে এখন ঢেলে দেব। এবার আমি ভালোভাবে মশলার সাথে কেটে রাখা সবজিগুলো মিক্সড করে নিচ্ছি, যেন সবজির মধ্যে মশলাগুলো ঢুকে যায়। আমি একটু হালকা একটু ঝোলঝোলই রাখবো। অনেকে কিন্তু এভাবে খেতে পছন্দ করে, যেহেতু গরমের মধ্যে সবাই একটু ঝোলই পছন্দ করে, আমার ভালো লাগে। তো আমি একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। তো আমি ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। তো আপনারা অনবরত চেষ্টা করবেন তরকারি কিন্তু কষানোর, তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। আমি এভাবেই করি।
তো আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-7 মিনিট জাল করে নেব। তো বলক চলে আসার পর আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার ফলে পানিগুলো কিন্তু মাছটা টেনে নেবে, তো আমি এই জন্য একটু আগেই দিয়ে দিলাম। তো আমি সবগুলো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বলক চলে এসেছে কিন্তু। আমি আরও কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেব। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটুকু পানি এসেছে। অনেক কিন্তু পানি বের হয়েছে, পটল থেকেও পানি বের হয়। তো এই যে আমার রেসিপিটা আজকের মতো প্রায় শেষ। তো আমি একটু ঝোলই রেখেছি, এবার আপনাদের একটু আমি উঠিয়ে দেখাবো আমার রেসিপিটা কেমন হয়েছে। ও হ্যাঁ, আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তো এই যে আজকের রেসিপি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।